দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি 18 মার্চ 2025 আছে। আর বাচ্চা সহ দেশাল জাতের একটু ধারণা দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে গাভী গরুর। আমদানি কিন্তু মোটামুটি আছে, লোকজনের পরিমাণটা কিন্তু কম দর্শক। এই যে 1 কিলোমিটার জুড়ে কিন্তু আমদানি গাভী গরুর। আর রোদের মধ্যে কিন্তু ছড়ে ছিটে কিছু আছে, গলায় একটা ভিডিও হবে, দেখতে থাকুন দর্শক। বরাবরের মতো কিন্তু আমাদের ভাইদের হাতে বেশ কয়েকটা আছে।
এটা আগর বস অর্ডার, এটা নতুন চেয়ে দুটারে দাম
এটা অদাঁত বয়স, দুটারই বকনা বাচ্চার কালেকশন।
হ্যাঁ 2500 ক্ষেত্রে যদি করে 4000 কম তাও দিবে না। মোর কথা হলে বিলে কই লাভ নেই। যা
কত 64 কেন?
3000।
এক টাকা, এক টাকা যদি হয়, এক টাকা।
মুই একটা কথা কমা যেটা দাম চাচ্ছে মোটটা শুনে যা বেঁচে যখন খাবার 500 টাকা কম নেবো। যা না না যা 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 ওটা বিলে কই লাভ নেই না, ওটা দেখ যা কোনো আপিল হবে না।
আরে হবে না, 70 ভেঙে দিবে না গরু। আরে একটাই কবে করু, একটাই কবে দিবে।
হবে না, কোনো আলাপ নেই না। তোমার লোক হলে ওয়াজ কিনা জানে মোর গরু আন্দাজি কথা কিনা জানে ভাই কবা পারে, ভাই জানে গরু সম্পর্কে কিছু ওটি আন্দাজি এটা বয়স করি 500 টাকা দাঁড়া ফেলে তোরা ব্যাপারী মানুষ নন না। টিভি হ্যাঁ গরুটা কি আছে বাসটা কি আছে আন্দাজ। আরে ডোঙ্গা হাজারের কম বেশি একটা হয়, তোমার একটা হিসাব নেই।
না না, এ ভাই, এটা 70 এক টাকা কম করে যদি আর একটাই কম তাহলে করে 70।
4000 পারবে না, নিয়ে বোধ হয় ওটাই দাও, কোনো আপিল নেই ভাই, কোনো আপিল হবে না।
হবে না ভাই,
হ্যাঁ যা তো 10,000 লস হয়েছে। আচ্ছা ভাই আন্দাজে একটা কথা কইলাম,
যদি বলে না হরণ বেরিয়ে সেটা হবে 70।
দর্শক এই যে বেটি বাচ্চা লেনদেনের বিষয়টা দেখলেন,
এত 500 টাকা লাভ হলে
মোটামুটি কিন্তু একটা বোঝাশোনা হলো দর্শক। 66 পর্যন্ত দিয়েছি কিন্তু দাম, 70 বাড়ি দিচ্ছে কিন্তু মাঝামাঝি দর্শক, একটু বাড়ি দিলে হয়ে যাবে। এই পাশে কিন্তু দুটো আছে ভাইদের কালেকশনে, একটা অদাঁত, ওটার বয়স কেমন ভাই? 8 দাঁত মনে হয় না?
হ্যাঁ
দুটাই কিন্তু বকনা বাচ্চা, এই যে একই ক্যাটাগরি বাচ্চা এগুলো।
হ্যাঁ এটা হলো আদার,
এটা কত চাইলেন বাজারে আজকে?
ওটা লাস্টে হারা আছে 66, এটা আর 64 দিয়েছে।
66, 64।
আর এই যে এটা দেখো
ও দর্শক দেশাল কিন্তু তলা ফ্রিজিয়ানের মতো।
3 লিটার দুধ আছে এক পানা নেই। হ্যাঁ পাঁচ পাক থেকে যাও, পাঁচ পাক থেকে যাও।
অসাম অসাম কিন্তু তলা।
আরে ভাই, কথার সাথে কাজের মিল হবে নাকি ভাই?
এটা করে দুধ আছে গো, দুধ আছে।
হ্যাঁ, এখানে সেটা চ্যালেঞ্জ করি সেটা।
এটা কত দিল ভাই?
এটা ভাই দাম দিছে 62,000 আর 63.5 লাস্টে আছে।
আপনি সব 63.5।
হ্যাঁ, তাই দাম বেশি দাম চাই লাভ নেই।
দুটাই বকনা বাচ্চা দর্শক, এটা বাচ্চা হবে এটির, আর এটার বাচ্চা হবে এটি।
এই যে বকনা
আর ওই গরুটা শুনলেন কিন্তু 64 পর্যন্ত দাম দিল, শেষে আর একটু চাই কিন্তু 70 বাড়িতে, 70 না, সেটা কত চাইলে ওটা?
66 চাই, 65 দিছে।
66, আচ্ছা 64 দাম দিচ্ছে, লাস্টে 2000 দাবি আরো না।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক মোটামুটি কিন্তু দেখছেন হাটের পরিবেশটা, একটু দেখাচ্ছি আপনাদের আরো কিছু গাভী বাচ্চা। এই যে এই পাশে পুরো একটা কিন্তু লট দারুণভাবে বাঁধা আছে।
তুই দেখ গরু ব্যবসা করতে করতে মাল পাখি গেল।
নাভি একটু দেখা দর্শক, খোলা আছে নাকি?
ওটা হলো তোর হলো এখনকার বীজগুলারই নাভিগুলাই ওইরকম।
9 দিন বয়স বাচ্চাটা দিয়ে ভাই, 9 দিন বয়স।
ওটা ঠিক হয়ে যাবে, বড় হলে ঠিক হয়ে যাবে। কিচ্ছু না। আরে ওটা কিচ্ছু না করলাম।
বকনা বাচ্চা কিন্তু গাভী দেশাল দর্শক। কত চাই মানিক ভাই?
72 চাই, 60,000।
কত বললেন? 60,000। বেটি না বেটা এটা? বকনা বাচ্চা। গাভী 8 দাঁত তো না? 8 দাঁত বয়সের গাভী দর্শক।
কিন্তু যে যার জরুরি থাকে সে
দূর থেকে ভিডিও করলে ক্যাঙ্গারি হইব গাও।
ভিডিও করছে আরো,
এমনি রোজা মাস গরুর দাম কমছে না, মানুষ মাথা খারাপ হয়ে গেছে।
দামই বলে না না?
না, দাম কম করছে,
আরে গরু তো কম, তারপরও দাম দেয় না।
দাম কম করছে, ক্যাঙ্গারি কম।
এটা বেটা না বেটি ভাই? এটা বকনা বাচ্চা, গাভী 8 দাঁত।
বেডি ভাই
কত চাইলেন বাজারে?
চাওছি ভাই 60,000,
মাত্র? আর কত দাম দিল বাজারে?
50 55 করছে।
এত সুন্দর গাভীটা, তলাও তো ভালো দেখা যায় দর্শক, দুধও কিন্তু আছে। আর বকনা বাচ্চা, বাচ্চা কিন্তু সুন্দর হয়েছে দর্শক। 1 মাস তো বেশি হবে না?
হ্যাঁ, এক মাস এনে পার হয়েছে।
1 মাস প্লাস হবে। বয়স কিন্তু 8 দাঁত দর্শক, এই 50-এর একটু উপর কিন্তু।
কত হলে দেওয়া যায় ভাই মোটামুটি? 50-এর একটু উপরে।
হ্যাঁ, উপরে দাম কত? 5,000, 5,000, 6,000 কত?
কত হলে? 60-এর ভিতর না ভাঙ্গে
সাইডে নামাজ
নামাজ।
ভাই, হিসেব করে দাম করলে তো আমার না দিবে লাগে, দিবের জন্য আনছি ভাই।
আর গরু কিন্তু ভরপুর আছে দর্শক। এটা কেমন চাই মালিক ভাই?
57 চাই, আমি 55 বলিছি।
আর বললেন কত? 55। আর এটা কত চাই? এটা
এটা 55 চাই, 50 ভাঙতে বললাম।
50 ভাঙ্গে। এটা ষাঁড় বাচ্চা, এগুলো তো কেনা যায় তাহলে
ওটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ কেনা যায় তো, গরু সস্তায় তো ভাই, দেশি গরু কেন সস্তায়, গোটা রোজাটা গেল সস্তায়।
গরু বেশি, তাই না? এটা ষাঁড় বাচ্চা ছিল। গাভীর বয়স কেমন ভাই? এটা বয়সও ভালো, দুই দাঁত, বয়সও ভালো কিন্তু। চাচার এটা কি বেড়া না বেটি? এটাও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। গাভী তো 8 দাঁত। কত দাম চাইলেন চাচা? মাত্র কিন্তু 55 চাওয়া দাম, 8 দাঁত বয়স। কত পর্যন্ত বলে বাজারে?
45 বলে।
দর্শক শুনলেন কিন্তু বাজার কিন্তু একবারে নাই বললেই চলে। কেমন টার্গেট ছিল চাচাদের এটা বেচা কিনা?
50 52।
50-52-এর ভিতরে, 50-52-এর ভিতরে। এ ভাই কত দিলেন এটা? কত দিলেন?
52।
52। আড়াই বাচ্চা, এতই সস্তা গরু একবারে 52-তে চলে গেল কিন্তু দর্শক। ভালো আছে মানিক ভাই, সস্তা হাটে তো কিনে দেওয়া যাবে কি বলেন?
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
এক নাম্বারটা বলে দেন আপনার।
01706 866 537।
01706 866 537, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
আর আমদানির তুলনায় তো বাজারও নাই একবারে, পাটিপত্র দেখা যায় না।
না পাটিপত্র নাই, খরিদ্দার নাই, আজকে খরিদ্দার কম।
দর্শক এই পাশে পুরো একটা লট, এই যে ভাইদের কিন্তু একবার পুরোটা অলস সময়, পাটিপত্র কিন্তু একবারে নাই বললেই চলে। মোটামুটি কিন্তু গড় একটা ধারণা দিলাম দর্শক দেশালের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।